এইটা কি? তোর লগে কথা কইলাম না, তোর মালিক আইবো তার লগে কথা কইব, আমি খাওয়া দাম যতক্ষণ পর্যন্ত না আহে।
এ কিসে রে টাইসন, কিসে?
এই যে এই যে ভাই,
আহা, কইছি যে আপনি কি ছেলে পক্ষ নাকি মেয়ে পক্ষ, এদিক দিয়ে যাইতে হইলে আপনার এই কথাটা কইয়া তারপরে যেতে হইব।
ও, এটা হইলো ছেলের পক্ষ বুঝাইছে, আর এটা বুঝাইছে মেয়ের পক্ষ। মানে আপনি কোন পক্ষের লোক? এ হালার ফলা, এ তো আমার পক্ষের লোক, তুই আবার এত কথা জিজ্ঞাসা লিখা।
আহা, আপনি তো কথা কইতে না করছেন, এই জন্যই তো আমি ইঙ্গিতে বুঝাইছি।
ওরে খোদা রে!
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
ম্যাডাম, ও ম্যাডাম,
টাইসন, চাহা আনছো?
ম্যাডাম আপনার দুধে গন্ধ, বিশ্রী গন্ধ। কি ম্যাডাম, ম্যাডাম আপনি আমার মারলেন কে?
মাউগর পা মাউগর কথাবার্তা হুশ করে বলবি, তোর কত বড় সাহস, ভালো দুধ রে তুই বলতে আছো গন্ধ।
ঠিকই তো কইছি, আপনার দুধ নাকি বাসি দুধ, অনেক দিন আগের। এটা কি আমি ভুল কইছি?
এ তুই নিজে দুধ খাস নাই আয়, তা খাইয়ে তুই নিজেই তো টেস্ট করে দেখছস, হলে আবার উল্টো সিধা কথা বলে কিভাবে? তুই প্রতিবাদ করবি না?
আমি প্রতিবাদ করছি, তারপরেও কয় আপনার দুধে গন্ধ, বাসি, অনেক দিন আগে দুধ খিরাইছিলেন, ওই বাসি দুধ করে দিচ্ছেন, এটা কি আমার দুধ?
মাউগর পা মাউগর, তুই তো ঘরের শত্রু বিভীষণ, তোর কত বড় সাহস, তুই নিজেই তো বদনাম করতে আসো।
এই এই মাসুম বাচ্চারা মারতেছো কেন? কি হইছে?
মাগর পা মাগরে মারবে না তাই কি করবে? হ্যাঁ, ওর মতন শত্রু যদি ঘরে থাকে তাহলে শত্রু আর বাইরে দরকার হয় না।
কেন কি কইছে? আরে আমাকে কাজ করে, কাজের ছেলে, সে শত্রু হইলো কিভাবে? তোমার এমন কি বলছে যে তার মারতে হবে?
হালার বেলায় বলে কি মোর দুধ দিতে বলে গন্ধ আহে।
এই বেজাত কমিন, কিসের দুধের গন্ধ আসে? কি দুধ?
দুধে গন্ধই তো, প্রচুর গন্ধ।
আরে আন্দাজে কথা, কিসের দুধের গন্ধ?
আর ওই যে আপনাদের গরুর,
ও গরুর দুধ।
ও গরুর দুধ ওই যে প্রতিদিন বাইরে বাইরে আমি যাই না, ওই বাইরে বাইরে থেকে টাকা উড়াইতে গেছি, ওই লোকেরা মেলা কথা কইছে আমারে।
আরে মাথারে তো আমাকে গরুর দুধের কথা কইছে।
তো মুই তো হেই কথাই কইতে আছি। হ্যাঁ, ভালো দুধ দিছি বেটা গো সার্ভিস, হেই বেটারে বলতে আছে দুধের মধ্যে দে বলে গন্ধ আহে, আর এই হালার পালায় এবার হেই হুন্না আইয়া পড়ছে, কে আরে ডেইলি দুধ খাই না গরুর দুধ? হ্যাঁ,
ও তো আরেকটা অভ্যাস আছে, ও জানো একদিন কি কাজ করছে?
কি হইছে?
ওই যে করিম মেয়ের বাপের দুধ দিয়ে তো গেছে না, ও কিসের ওই যে জগ করে দুধ দিছে না, অর্ধেক খাইয়ে লাইছে রাস্তায়, খাই ও ফানে ঢুকাইতে লাগছে, আর ওই চোখে আছে না মাছের বাচ্চা ঢুকে গেছে।
হাই
ওই বেড়ার যা আমার কমপ্লেন দিছে, ভাই দুধের বাচ্চা কিভাবে আইলো? দুধের আবার বাচ্চা ই করতে গিয়ে কয় হালার ফালা তো অর্ধেক খাইয়া ফানে ঢুকাইবার সময় মাছের বাচ্চা ঢুকে গেছে। ও তো এসব বদ অভ্যাস আছে, ও দুধ খাই খাই দানা মোড় হইতেছে
হ্যালো মাও করবো মাম করে স্যান্ডেলতে পিটে নিয়ে উচিত না? হ্যাঁ, কত কষ্ট করে মিন্নাত করে মুই গরু পালি, হ্যাঁ, খড় ভুসি খাওয়াই, পানি খাওয়াই, হ্যাঁ, কেউ করে এই মিন্নাত?
না খাইতো না।
এরপর যদি এই সমস্ত কথা শোনা লাগে, মোর গরুর দুধ যেরম ভালো আর মিষ্টি সেইরম গরুর দুধ এই এলাকায় কেউ আছে? আয় আছে।
কও না কে?
এখন থেকে তোর ম্যাডাম যেভাবে বলো ওইভাবে চলিস, ঝগড়াঝাটি করিস না। আমি চাই না তোর চাকরিটা চলে যাক, তুই অনেক দিনের পুরোনো কর্মচারী, তোরা আমি আদরও করি, ঠিক আছে?
ঠিক আছে, একটু কয়ে দিয়েন যে
ওটা ভাঙ্গিয়া কইস, এটা গরুর দুধ, এটা ছাগলের দুধ, এটা মোষের দুধ, এটা এবার ভাঙ্গিয়া কবি।
এখন এই বেটারে বলে টাহা দেয় নাই, মুই টাহা দিয়ে কিস্তি দিমু, এখন কিস্তি দিমু কি দিয়ে?
আচ্ছা টাকা আমি উঠাই নুম, ওর লগে ঘরে যাও, যাও ওরা নিয়ে যাও, ওরা খাবার দাবার দাও।
হাই মাথা খারাপ, অরে লইয়া যামু ঘরে, অরে হিন্দে হরাও, মোর সোয়ার সামনে দে হরাও, মোর ঘরে যেন না যায়।
ওই তুই এক কাজ কর, ওই গরু ছাড়ি দিয়েছে জিল ফাড়ো, গরুর কাছে যা, গরুর কাছে যা আরাম দাদা।
ফিরে আহিস গরু দুধ খাইতে, জিপে কাট দিয়ে এলাম।
আচ্ছা চলো।
হালার পোলা হারামজাদার বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই আমারে, তুই লাঠি দিয়ে আমারে বাড়ি মারছিস, তোর কত বড় সাহস। ওই শাস্তি কি হইতে পারে তুই জানোস?
কি?
তোর এখন তুইলে 5টা আছাড় মারমু।
আরে হোনেন, আসার যাওয়ার আগে আগে কাহিনীটা শুনে লন।
কে কি এর কাহিনী? কোনো কাহিনী মাইনি চলবো না। তুই তো জীবনে কম কাহিনী করস না, তুই বাড়িতে যে কি করস না করস আমি কি বুঝি না রে? আমি যখন গোসল করতে যাই তুই যে চুপি চুপি দেয়া হোস, আমি কিন্তু সব জানি। তুই কি মনে করছিস তোরে কিছু কই না দেখা?
আহা, কি উল্টা পাল্টা কথা কইতাছেন। হ্যাঁ, আমি কি আপনার লগে এইরকম চরিত্র চলাফেরা করি নাকি?
আমিও তো এটাই কই, তুই আঙ্গ বাড়ির চাকর, চাকর চাকরের মতো থাকবি, তুই কেন ম্যাডামের দিকে লুক দিবি?
আহা, আমি তো লোক দেই না। শোনেন, আমি আপনার কে লেগা মারছি, এর পিছনে একটা কারণ আছে।
কি কারণ আছে?
কারণ হলো আপনার পিছনে একটা বিশাল বড় সাপ আছিল।
ও মা গো, কনে
আরে ওই সাপটা মনে করেন তো চলে গেছে গা, এটা দিয়ে মারছি দেখা।
হালার পালা তুই মিছা কথা কই আমারে ভুলাইতেছিস তাই না? হাত থাকুক আর বাপ থাকুক, আমারে কামলে তোর কি? তোর কি
ও উপকার করে এখন আমি বিপদে পড়লাম। হ্যাঁ,
বিপদে পড়ছ না এখন পড়বি তুই বাড়িতে আয়, খালি আয়, তোর আজকে ঝুলামু।
কোন ম্যাডাম, ম্যাডাম ছেড়ে দেন আমারে
আয়, তোর সারা সারের গুষ্টি মেরে দেব।
এ কিসে কিসে রে এদিকে কিসে বাড়ি ছাগল লই কি শুরু করলি তোগা?
ম্যাডাম।
একটু আগে তোর ভাবি তোরে ওরে ফিটাইলো, এখন আবার তুই লাঠি লই তারে দাবড়াই যাচ্ছ কেন?
দাবরাই নাই টাইনা নিয়ে আইছি।
কি রে হারাম দাদা কি শুরু করছ? সকালে কার মুখ দিয়ে উঠছিস? ওই বাড়িতে তোর ম্যাডামের লগে ঝগড়া করলি, মার খেলি, তোর গেলাম যা গরুগুলা দেখে আয়, বাইর করে দিলাম। আমার বোনের সাথে আবার কি করছিস? কি করছিস তুই?
এই লুচ্চার বাচ্চা হারামজাদা কি করছে জানো? ও সব সময় আমার পিছনে লাইগা থাকে। আমি যখন গোসল করি, গোপনে কাপড় চেঞ্জ করি, ও চুরি করে দেখে। ও মনে করছে আমি মানে কিছু বুঝি না, কিছু দেখি না। তোমার কাছে তো এতদিন আমি কিছু কই নাই। আজকে ও কি করছে জানো?
কি করছে?
মাঠের ওই যে আম গাছের কর্নারে এই লাঠি দিয়ে আমার পাছায় বাড়ি মারছে।
কি রে হের ফাঁসা তোর সমস্যা কি করছে?
ওর পাশে বিশাল বড় একটা বিপদ আইছিল, ওই বিপদের হাত থেকে আমি পাছাটা বাঁচাই বাঁচাইছিলাম।
তো হের ফাঁসা নিয়ে এ বিপদে পড়ুক, হের ফাঁসা হে বাঁচাইব, তোর সমস্যাটা কি?
তাই তো, তোর সমস্যা কি?
আমার সমস্যা ওই একটাই, ওই পাছাটা দিয়ে কতক্ষণ ধরে বিপদে পড়ছি, কেউ উদ্ধার করতেছে না, এই জন্য শেষ পর্যন্ত আমি উদ্ধার করতে গেছিলাম।
আরে কি সে ফাঁসায় কি সমস্যা কি হয়েছে?
সমস্যাটা হয়েছে কি, মনে করেন যে ওর পাছায় একটা সাপ, বিশাল বড় সাপ, ওটা সবল দিতে চাইছিল।
হ্যাঁ কস কি? তারপর
তারপর আমি ওই লাঠিটা নিয়ে ওই পাশায় মারছি, সাপটা দূরে চলে গেল।
কি রে বোন, তাহলে তো তোর সে বাঁচাইছে, তোর অপরাধটা কি করছে?
ও বললো আর তুমি তাই বিশ্বাস করলো, ও মিথ্যা কথা কইতাছে।
আসলে ছোট মানুষ তো মাঝে মাঝে বিশ্বাস করতে হয়।
এত কথা বাদ দাও, আজকের পর থেকে ওর যেন বাড়ির আশেপাশে না দেই, ওর চাকরি আজ থেকে not out.
আচ্ছা চাকরিটা আমি রাখছি, not out করবো কিনা কি করবো? হারামজাদা, হ্যাঁ এই তোর এত অপরাধের মধ্যে তোর খালি চাকরি, এখন যদি বিদ্যা করে দিই রাস্তা রাস্তায় ভিক্ষা করবি, আম্মা গে 10টা টাকা দেন, আব্বা গে 5টা টাকা দেন, ভিক্ষা ছাড়া তোর উপায়।
আপনি এই কাম করেন না, আমার যদি তাড়াই দেন তাহলে আমি কই যাবো? কোন মানবো,
তাহলে একটা কথা কমে কথা মানবি? এখন থেকে যে কদিন তুই আমার বাড়িতে চাকরি করস কোনো আওয়াজ বাইর হবে না, কোনো কথা করতে পারবি না, না কোনো কথা করবি না, ইঙ্গিতে বোবার মতো বুঝাবি মানুষের।
কোনো কথাই কমু না। আচ্ছা
আমার বাড়িতে ইদানিং বহিরাগত লোক ঢুকে, জিগাবি আপনি কোন পক্ষের লোক, কার ছেলের পক্ষের না মেয়ের পক্ষের, কোন দিক থেকে আইছেন, জিগাইয়া লোক ঢুকাবি, মনে থাকবো?
ঠিক আছে, আচ্ছা
ইঙ্গিতে, নো সাউন্ড, কথা কইতে পারবি না, মনে থাকবো?
ঠিক আছে, মনে থাকবে।
যা বাড়ির গেটে যা খারাপ। হারামজাদা।
আমার কোনো মানুষ না, মানুষের জাত না। হ্যাঁ, এই বাড়ির প্রত্যেকটা লোক এরকম খারাপ, আমার সহ্যই করা পারে না, সহ্যই করা পারে না। আচ্ছা আমি খারাপ কি করলাম?
আরে আরে বাবা রে, তুমি বুঝলাম যে বোবা, কিন্তু এমন ভাবে অঙ্গভঙ্গ করতেছো, এইটা এইটা কি? ও আমি কই যামো? আচ্ছা হারুন ভাই বাড়িতে আছে? খোসাইতে আহি নাই, কইছে হারুন ভাই বাড়িতে আছে, হারুন তো আঙ্গুলটা কি আছে আছে তো থাকলে ডাক দে, ডাক দে। কার লগে কথা? হারুন ভাই গো, এই আত পাগল দাঁড় করে দিয়ে গেছে, আত পাগল কথার ইঙ্গিত দিতে বলতাছি না। বাবা তোর পায়ে ধরি, আমার যাইতে দে। আর বাবা যাইতে দে, তা আমার তো যাইতে হবে বাড়ির ভিতরে। কি বুঝাইতেছে আমি বুঝতাছি না, কি বুঝা আবার একটু বোঝা তো বাবা, কেমনি কি বুঝাইছিস? হ্যাঁ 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 মানে কি খোড়া খোড়া, এটা খোড়া, ওইটা কি রড? মাথায় তো কাজ করতেছে না। আচ্ছা আমি তাহলে হ্যাঁ যাই যাই, আর তোর সাহেবের লোক যাই তো দিবি না। আমার তখন মনে করতেছে তোর একটা আশা দিলাম মনে হয় ফেড়া গোড়া বাইরে যাবো, এই ফেড়া গোড়া দিয়ে কাউয়ারা দিয়া বাগা দিয়া খাওয়াই দেবো আমার। না থাক বাবা থাক, আশেপাশে লোকজন আছে, জুতো উঠে সব দিতি। এলা বোবার লগে মারামারি করলে নাকি বোবার শত্রু থাকে না, তা আমার তো শত্রু বাইরে যাবো গা। তোর লগে কথা কই লাভ নাই, তোর মালিক আইবো তার লগে কথা কই আমি খাওয়া দেবো যতক্ষণ পর্যন্ত না আহে।
এ কি হইছে রে?
এই যে এই যে হারুন ভাই,
টাইসন, কিসে আমি অনুমতি দিলাম, কথা কও, কথা কও।
না কিছু হয় না, এই লোকটা গেটের মধ্যে কোন সময় থেকে একটা আচ্ছা ঝামেলা করতেছে।
ওই তুই তো কথা,
এই হালার পুত, একেবারে মাইরা।
এই এখন কথা বলা আমার অর্ডারে বন্ধ ছিল, এখন আর পারমিশন দিয়েছি কথা বলার জন্য, কথা স্টার্ট হয়ে গেছে, কারণ তার কথা তো অনেক ঝামেলা আছে। আজকে সে দুইবার ভেজালও পড়ছে, আর আমি দুইবারে তারা বাঁচাইছি।
এই তো বোবা কইরাও তো দেখতেছি আরেক বেজালের মধ্যে পড়ে আছেন আপনি।
কেন কি করছে,
আর যেসব ইঙ্গিত দিতেছে এইসব ইঙ্গিত দেখার পর তো আমার মাথার মধ্যে রক্ত উঠে গেছে গা।
কি ইঙ্গিত দেখাইছে সেই?
এক নম্বর ইঙ্গিত দেখাইছে এইটা, দুই নম্বর ইঙ্গিত দেখাইছে এইটা, এই ইঙ্গিত গুলার মানে আমি বুঝে নাই।
হ্যাঁ, এইটা কি কেমনে দেখাইছস, কি কইছস?
আহা কইছি যে আপনি কি ছেলে পক্ষ নাকি মেয়ে পক্ষ, এদিক দিয়ে যাইতে হইলে আপনার এই কথাটা কইয়া তারপরে যেতে হইব।
ও, এটা হইলো ছেলের পক্ষ বুঝাইছে, আর এটা বুঝাইছে মেয়ের পক্ষ। মানে আপনি কোন পক্ষের লোক? এ হালার ফল্লা, এ তো আমার পক্ষের লোক, তুই আবার এত কথা জিজ্ঞাসা লিখা।
আহা আপনি তো কথা কইতে না করছেন, এই জন্যই তো আমি ইঙ্গিতে বুঝাইছি।
ওরে খোদা রে,
শোনেন মাইরা লাভ নাই,
এ কবার মার খাবি তুই, সারাটা দিন মার খাইতেছস। তোরে কইছি বোবা সাইজা ভদ্রভাবে ব্যবহার করবি, তুই আবার আঙ্গুল দিয়ে থেকে লিখা। হ্যাঁ কি রে?
আমার কি দোষ?
শোনেন আমি একটা কথা কই, সোলাবার মানুষের মাইরা লাভ নাই, ঘটনা হচ্ছে বুড়া হয়ে আছে।
না, ওরা কবার ক্ষমা করুম, ও চাকরি আজকে সারাদিনে দুইবার গেছে, এখন 3 নম্বর পড়ছে, চাকরি থাকবো কোন?
না না সেটা তো থাকার কথা না, যদি মনে করেন যে ভুল করে থাকে শুধরানোর দায়িত্ব তো আপনাকে বললাম।
ভাই ভুল তো আমার না, আমার মহাজনই কইছে তুই আজকে সারাদিন কোনো কথা কবি না।
তাহলে আচ্ছা
মানে আমি যদি কথা না কই তো আমার ইশারাই সবকিছু বুঝাইতে হইব, তাহলে এটা কি আমার দোষ?
তাহলে
তুই খারাপ দৃশ্য দিয়ে বুঝাবি, তুই এমনি কতি আমার মতো না এরম হেটালার মতো এরম বুঝাতি,
এই যে আবার কোনো বুঝ হইলো?
এটা কথার কথা। আরে
আপনিও তো বুঝাইতে পারতেছেন না।
না,
এই ছেলেকে যদি কিছু বলতে হয় যে তুই কথা বলিস না, বোবাগের মতন ইশারা ইঙ্গিতে বলতে হয়, যদি এই কাছে যাবা নাকি এর কাছে যাবা, মানে এর কাছে যাবা, এই মানে হচ্ছে মেয়ে আর এইটা হচ্ছে ছেলে।
থাক ঠিক আছে, এখন থেকে আর কথা বেশি কথা কবি ঠিক আছে, কিন্তু কারো লোক আর বেয়াদবি করবি না, চাকরি তোর এবারও আছে।
আচ্ছা হারুন ভাই যে কারণে আইসি এটা হলো গিয়া আপনার কাছে 5000 টাকা বাকি আছে, ওইটা দিয়ে দেন জায়গা।
হ্যাঁ বলো।
হ্যাঁ
টাকাটা কালকে পাইয়া যাবেন, টেনশন করেন না, আমি বিকাশে পাঠাই দিব।
ঘুরে বাইরে চারবার আইতেছি, যে গরম পড়ছে দোকান দিয়ে বেরিয়েছে মন করে।
আর আয়ন লাগবো না, এই লোকটারে চিনে রাখবি, চেহারা আইলে ঢুকতে দিবি, ঠিক আছে? আর ওসব জিনিস দেখাবি না আলতু ফালতু, ঠিক আছে?
ঠিক আছে।
জায়গা বাবা মারছি তো, ভুলে গেল ক্ষমা করে দিও। হ্যাঁ।
যাও। আর শোন, এখন থেকে কথা বলবি সুন্দরভাবে কথা বলবি, কারো লোক বেয়াদবি করতে পারবি না। যা বাড়িতে যা, তোর ম্যাডামে যা যা কয় কাম করিস ঠিক মতে। এই চাকরটার হলে পড়ছি বিপদে, এই সাইজের মাধ্যমে কি কোন শরীরে মার দিব, মার দিলে বাঁচবো, চাকরি খাইলে ভিক্ষা করবো। ওর মাকে গরু থুই আইসি, যাই।
মা মা
কি হইছে বেবাস কে?
আমারে মারছে।
কার এত বড় সাহস আবার পুতের গায়ে হাত দিছে?
সাহস একজনেরই আছে, যার বাড়িতে কাম করি ওই মহাজন আজকে সারাদিন আমার মারছে।
কি ওই হুরির পুতের এত বড় সাহস, আমার বাপ মরা পোলাটার গায়ে হাত তুলছে।
তার বাপ নাই, বড় একটা ভাই নাই, বোন নাই, খালা নাই, ফুফু নাই, মামা নাই, জেঠা নাই, নানা নাই, নানি নাই, দাদা নাই, দাদি নাই। কান্দিস না, এতিম তুই, এতিমের হক অগপুরে নাকবো। গেদারে কি করবি, চিল্লায় তো লাভ নাই, আমরা গরিব মানুষ, মানুষের কাম করে খানি নাকবো। কিছু ভুল করছিলি বাবা?
ভুল তো করছি।
কি করছস বাবা?
ওই যে ম্যাডাম আছে না, ম্যাডামের তো গাভীর দুধ দেয় বাড়ি বাড়ি, ওই গাভীর দুধের টাকা আনতে গেছি, পরে লোকজনে কইছে কি দুধে গন্ধ।
হ হ।
আমি এটা আবার ভাবিরে কইছি, ভাবি আপনার দুধে গন্ধ, আমার লগে লগে মারছে।
আরে বাবা, তুই তো পোলাহান মানুষ, কইতে ভুল করছস। তুই যদি কইতি যে ভাবি আমনে যে গাভীর দুধ দিছেন সেই গাভীর দুধ গন্ধ, তাহলে তো আর তোরে মারতো না। বাবারে হাতে পায়ে এই বড় হইতাছে, একটু বোধ বুদ্ধি রাখ। আমরা গরিব মানুষ, কত কষ্ট করে ওই মহাজনের বাড়িতে কাম নিয়ে দিছি তোরে। এই কামটা যদি জায়গা তাহলে তো আমার মা পুতের ভিক্ষা করে খান নাকবো। আমারও কি সেই বয়স আছে যে মানুষের বাড়িতে কাম করে তোরে খাওয়ামু? নু দেহি জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে, আয় আমার নগে দেহি কি হয়।
এহাও বিয়ে বাড়ি তো যাই, উপহার কি দোকানটা কিনে লই যাবা?
বলো। আরে এখনকার যুগে টাকা দিয়ে দে, খামে বইরা 10,000 টাকা দিয়ে দিম, অসুবিধাটা কি?
টাকা দিলে তো বেশি দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আপদ কত না আলি?
আপদ কইেন না ভাইজান, বাপ মরা ছেলেটা আমার কি ভুল করছে আমার কাছে কোন?
এই যে আমার ওয়াইফের লগে লাগছে ঝগড়া, কি উল্টা উল্টা ডায়লগ দিছে। হে আমার কাছে চাকরি খাইতাম আমি খাই না। আমার বোনটা গোসল করে এদিক সেদিক যায়, হে ফাঁসাপালা লাঠি মারে, গোসলের সময় তাকায় তাকায় চায়। কেন তোর সাইজ হলে এত দূর, তুই কথা কবি ছোট ছোট, তুই এটা বাচ্চা মানুষ, তোর বেয়াদবি কতক্ষণ সহ্য করিম? এলে কইছি লাইতে খেতে দিছি, যা তোর মার কাছে চলে যা।
ভাই গো খেদাই দেন না, আসলে গোড়াতে সমস্যা, বাপ ছাড়াও তো এবা করে মরছে মানুষের হাতে হাতে, বুঝেন নাই? এখন কয়টা সময় করে খাবার পাঠাইছি আর তো আইয়া না মধ্যে দিমু। হ্যাঁ, মালিকের পাও ধরে থাকবি, মালিকের বুনে নাকে বেদবি করিস কে? মাফ কইরা দেন ভাই, আমার মুখের দিকে তাকাইয়ে।
এখন হেরা যদি মাফ করে, হেদের কমপ্লেন গুলা শোনেন। এই তোরগুলা তুই বল,
ঘটনা হয়েছে আপনার পোলা এত বড় লেভেলের ফাজিল, বেদ্যপ, লুচ্চা, মনে করেন যে আরে মাফ করার মতো কোনো অপশন নাই। তারপরে আমি তো দয়ালু ব্যক্তি, আমি একটু ভাইবে দেখি।
তোমারটা তুমি বলো।
আফা
মোর তো আরে ক্ষমা করতে ইচ্ছা করে না, কারণ মোর লাগেও চরম লেভেলের বেয়াদবি হচ্ছে। হালার পালা দুধ দিয়ে কালসা পুষছি, আদর করে দুধ খাওয়াইতাম, তারপরে এইটা সেইটা খাওয়াইতাম, মাছের মাথা খাওয়াইতাম। তুমি যে সময় না দেখো চুরি করে চুরি করে মাছের মাথা খাওয়াইতাম।
আমার বাচ্চা কাচ্চা নাই তো, এই হিসাবে সেই বাচ্চার মতো তারা মায়া করতো।
হয়, আর মোর সম্বন্ধে উল্টা পুল্টা কথা বললে বেড়ায়, বলে যে মোর দুধে বলে গন্ধ। মাউ গর্ত
তাকে চাইপা যাও, এটা আবার উঠাও কেন?
বাদ দে না আফা, ও আসলে আমারে খুইলা কইছে পোলা পান তো বুঝে নাই।
আরেক ঘটনা তো আপনি জানেন না।
আবার কি
ওরা আমি মেইন গেটও দাঁড় করাই থুইছি, যে কোনো কথা কবি না, বোবার মতো থাকবি, কোনো গেস্ট আইলে ইঙ্গিতে করবি। জিজ্ঞান আমার পোলা কি ইঙ্গিত দেখাইছে, কেমনে দেখাইছে তোরে? ওই লোকটা কি ছেলের পক্ষের না মেয়ের পক্ষের, ওইটা আপনার পোলা কিভাবে দেখাইছে একটু দেখাইতে কোন।
দেখা দে হালার পলা দেখা।
দেখা এখন দেখা। হ্যাঁ এই বুঝছেন,
বেদবের গোড়া দে বেদব জন্ম নিছাও নে, বাপে তো মইরা বাইসা গেছে আমারে জ্বালাবার নিগে।
ওই সে বাদ দেন, আপনি নিয়ে আইছেন ক্ষমা করে দিতেছি।
মাফ কর।
শুনেন, আমরা এক জায়গায় যাচ্ছি বিয়ে খাইতে, বিয়ে বাড়িতে দাওয়াত আছে, ওই থাকুক, কিন্তু ওই ভবিষ্যতে প্রত্যেকটা লোকের লোকে ভালো ব্যবহার ভালো আচরণ করতে হবে। এখন থেকে আমার বাপ একটা অসুস্থ আছে, তুই আমার ঘরে থাকবি, খাবি, কাম কাজ করবি না, কোনো কারোর লোক কথা কবি না, শান্তি মতো থাকবি, আমাদেরকে অশান্তি রাখবি না, মনে থাকবো? ঠিক আছে, আপনারা যেতে আইসেন খাওয়া দাওয়া করে যান, যা তোর মারা ঘরে লয়ে যা। এই চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
চল ভাইয়া।
আম্মা তুমি আর টেনশন করো না, আমি আজকে তো ভালো করে কাজ করবো।
হ, তুই যদি বালালে থাকতি তাহলে আর মানুষের ইতুড়ি কথা অনু লাগতো না। যা কাম কর গা, আমি বাইতে গেলাম, সময় মতো আই পড়িস।
ঘরে কি কেউ নাই? হ্যাঁ, কে আসত ঘরে? কে আসত? হ্যাঁ রে, তাই শুন না রে, রে আমার এক গ্লাস পানি খাবা, আমার বুক টুক সব কামড়াই শেষ হয়ে যায়, বুকে ব্যথা উঠছে, এক গ্লাস পানি খাবা।
কি করবো? হ্যাঁ পাগল হয়েছি আমি, আপনারা পানি খাওয়াবো। এই বাড়িতে কোনো কাজ কাম আমি করতে পারবো না, কোনো লোকের লোকের কি একটা কথাও করতে পারবো না। আমার মালিক আমার কইছে যে তোরে ক্ষমা করে দিলাম শেষবারের মতো, তুই কারোর লোকে কথা কবি না, কারণ আমার এমনি চাকরির ভয় আছে, আমার বাপ মাই তো কেউ নাই, না মায় আছে কিন্তু মারে তো আমার সালার লাগে। অনেক চাকরিটা যদি আমার চলে যায় তাহলে আমি মারে খাওয়ামো করতে, সেই জন্য চিন্তা ভাবনা করছি আমি আর চাকরিটা আড়াইবার চাই না। সবারই এই যে ভালো কাজ করি তারপরেও আমার বদনাম হয়ে যায়, আমি আর উপকার করতে চাই না, আমি আমার মতো থাকি, আপনি আপনার মতো থাকেন।
হ্যাঁ ও বেটা, একটা লাথি দেবো তোর, এক গ্লাস পানি লে বাবা, বুকটা কামড়াইতেছে, তাড়াতাড়ি যা।
আপনি বুক কামড়া কামড়ে চইলা পুরা যাক, আমি আপনার পানি দিতে পারবো না।
তাই শোন, আমি মরে যাবো রে, তাড়াতাড়ি যা পানি আন।
আহা আপনি মরণের সময় হয়েছে, আপনি মরে যান, আমার কি?
হ্যাঁ তাড়াতাড়ি যা পানি আন।
আমি পারবো না, পারবো না পানি আনতে। আপনি মরেন, আর যদি বাইসে থাকেন তো বাইসেই থাকলেন।
কি ব্যাপারে?
বাবা কি খাওয়াটা যে খাই,
আরে এখানে হুইয়ে রয়েছে যাও তো। ওরে খোদা রে, তাই শোনে না, আমার বাবার লোকে শুয়ে আছে
তামসাটা দেখছো হালার পাহালার কেমনে কেসকি দিয়ে হুইয়ে রইছে তোমার বাপের লাগে।
না, ওরা তো আর রাখা যাবে না, কত বড় বেয়াদব।
হ্যাঁ
ওরা একা গেছে বাড়িতে কাম কাজ করবার লাই, ওরা আমি কি বলছি নিজেও জানি না। আর ওই আমার বাপের ওদের কেসকি ধরে হুইয়ে রয়েছে। ওরা আজকে আসারি মাঝে আসারি মাঝে আসারি আসার তো কে আসার তো
ধরো।
কার মারস তোরা?
এরা মারুম,
এ না থাকলে তো আজকে আমি মরে যেতাম কই।
আব্বা ও কি ডাক্তার যে আপনার জীবন বাঁচাইছে?
আরে না, ও ডাক্তার না, ও না থাকলে আজকে আমি মরে যেতাম কই। তোরা সবাই তো গেছত গা কই ঘুরতে, দাওয়াত খাইতে।
দাবাত খাইতাম, বিয়ের দাবাত। হ্যাঁ
একটা মানুষ কি থুইয়া গেছো? তা আমি যে অসুস্থ মানুষ, আমি কি বাঁচে গেছি না মরে গেছি?
কেন হে তো আছে, মাগু খা।
আমার বুকের ব্যথা উঠছিল, কি সিলানি সিলাইছি কেউ নাই।
তোর নাম ধরে চিলাইছি, হায়রে চিলানি চিলাইছি, কিন্তু এরে ডাক দিছি আরে আইছে, আই আমার এই ওষুধটা খাবাই আমার ভালো করছে, নইলে তো আমি মরে গেছিলাম।
কস কি?
হ্যাঁ ঠিকই কইছে। আসলে বিষয়টা হলো আমি আপনাদের উপকারই করতে চাইছি, অপকার করতে চাই নাই। এই পর্যন্ত যতবারই আমি ভালো কাজ করতে গেছি, কিন্তু আপনারা এটা খারাপ দিকে নিছেন, এই জন্য আমি আর আপনাদের চাকরি করবো না, আমি চলে যাই।
দাঁড়া, আমাদেরকে পাপি বানাই যাস না, গুণাগার বানাইস না। বুঝছি তুই যতগুলো করছস সবই পজিটিভ, আমরা নেগেটিভই নিয়ে নিছি। আমরা বুঝতে পারিনি তোরে, তুই যে তোর ভিতরে এত গুণ আল্লাহ দিছে, হ্যাঁ এত মহান শক্তি দিছে, আমার বোনের ইজ্জত রক্ষা করছস, সাপের হাত থেকে বাঁচাইছস, আমার বড় অনেক সময় কথা কয়ে বাঁচাইছস, আমারও বাঁচাইছস, আজকে তুই আমার বাপেরও বাঁচাইছস। তোর রসুলুল্লাহ আল্লাহ আমার বাপের হায়াত দিয়ে গেছে। বাবা
ঘটনা হয়েছে কি, উপরের দিয়ে মানুষ আসলে বিচার করা ঠিক না। ও একদিন ধরে মগবাড়িতে কাম করছে, অথচ ওরে বোঝার মোরা চেষ্টা করি নাই, খালি ওরে উল্টে সিধা কথা বলছি। তুমি জানো ওরে মুই না খাওয়াইয়েও রাখছি, এত বড় একটা অন্যায় কাম করছি।
আর করবা না, আর করবা না বাবারে। তুই না এখন তোর মারও আমরা খাওয়ামো, তোরা মাসে মাসে 5000 টাকা বেতন দেব, তোর মা ওই বাড়ি থাকবো। আমি দেখছি তোর মার পৃথিবীতে তুই ছাড়া কেউ নাই, তোর মারা লইয়া নিস, ঠিক আছে? বেতন 5000। এবার তুই খুশি তো? জোরো সোরো একটা হাত তালি দে খুশিতে।